আমাদের পাত্রী বরগুনা শহরে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তিনি ধার্মিক এবং নামাজি। আসসালামু আলাইকুম। বরগুনা শহরের শিক্ষিত এবং বিধবা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আয়েশা আক্তার, তার আইডি নাম্বার 113300। আমাদের পাত্রীর বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা এবং সুন্দরী, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধার্মিক এবং নামাজি। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি কমপ্লিট করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তার পূর্বের ঘরে দুটি কন্যা সন্তান রয়েছে, তারা বিবাহিত। আমাদের পাত্রী বরগুনা শহরে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা বিবাহিত। চলুন আমরা জেনে নিই আমাদের এই বিধবা পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারে ভালো মন মানসিকতা সম্পন্ন, ধার্মিক এবং প্রবাসী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 50-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা পাত্ররা প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে প্রবাসী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রথমেই আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন, তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। এছাড়া আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। এছাড়া আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি আমাদের পেজে দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।